দেখেন, মুজামুল আজম এবং মিসবাহুল লুগাত নামে দুটি আরবি ডিকশনারি আছে। এই দুটা কামুসে সিরাত শব্দের অর্থ করা হয়েছে যাওয়া, প্রস্থান করা, চলা, গতি, পথ, পদ্ধতি, ধারা, আকার, আকৃতি, মুখাবয়ব, এই যে মুখমণ্ডল, এরপরে চেহারা, আকৃতি, অবস্থা, কর্ম নৈপুণ্য, চাল, সুন্নত, জীবন চলার ধরন, প্রকৃতি, কাজকর্ম করার ধরন, জীবন পরিচালনার ঢং, এইগুলাকে আরবিতে বলা হয় সিরাত। সুবহানাল্লাহ বলেন। সিরাত ব্যাপক অর্থবোধক শব্দ ভাইরা। এরপর দেখেন, ইসলামী বিশ্বকোষেও প্রায় একই রকম অর্থ করা হয়েছে, তবে ইসলামী বিশ্বকোষে এতে আরো কিছু অতিরিক্ত অর্থ করা হয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিহাদগুলো করছেন, গাজওয়া, এই জিহাদগুলোকে সিরাত বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার যে সংগ্রাম করছে, আন্দোলন করছে, এই আন্দোলনটাকে সিরাত বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই আমরা যারা আছি, আমরা এই সুন্নতটাকেই বেশি প্রাধান্য দেই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কেন প্রাধান্য দেই সুন্নতটাকে? এই জিহাদটাকে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, আমরা কেন প্রাধান্য দেই? আমরা ইনশাআল্লাহ সেই বিষয়ে আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোকে। বলি ইনশাআল্লাহ।